বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? জাতপাতের ভেদাভেদ, ধর্মের বেড়াজাল, এসবই যে তুচ্ছ তার উজ্জ্বল নিদর্শন হরিশ্চন্দ্রপুরের নসরপুরে দরসের মেলা। পীর হজরত শাহ নুরেলা আশরাফ আলী মুকদ্দসার স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী উরুস মেলা উৎসব শনিবার থেকেই চলছে, চলবে রবিবার পর্যন্ত। এবছর একুশতম বর্ষে পদার্পণ করল মেলা। সাম্প্রদায়িক সম্প্রীতির এক বাতাবরণ গড়ে ওঠে এই মেলাকে ঘিরে। মেলার সমস্ত আয়োজন করে থাকেন হিন্দুরাই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহুদিন আগেই নসরপুর গ্রামের বাইরে ফাঁকা জায়গায় স্থানীয় পাঁচটি পরিবার ঘর করে বসবাস শুরু করেছিলেন। সেই সময় চারিদিক জঙ্গলে ভর্তি ছিল। কোনো একদিন চণ্ডীপুরের বড় পীর সাহেব গরুর গাড়ি নিয়ে এই গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় দাঁড়ায়। স্থানীয় কয়েকজনকে ডেকে এক পীরের কথা জানায়। তারপর থেকেই এই মেলা। আজ দ্বিতীয় দিন ভাওয়াইয়া গান হয়। পীর বাবাকে শ্রদ্ধা জানাতে ভক্তরা মাজারে চাদর সিন্নি দেন। অনেকেই মানত করে মুরগি ছাগল দান করেন। দুদিন ধরে চলে মেলা, প্রায় লক্ষাধিক লোকের সমাগম হয়। বিহার থেকে অসংখ্য দর্শনার্থী মেলায় আসেন। নাজিম আক্তারের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা মেলা হচ্ছে নসরপুরের। আমার দাদু গ্র্যান্ডফাদার যে ছিল তারা অন্যপ্রায় বাস করত। তখন ওরা পাঁচজন এসে এই গ্রাম এই ওই গ্রামেই পাশে ওরা বসবাস করতে আরম্ভ করলো। সেখানে জঙ্গল ছিল, কোনো বসতি নাই। তখন ওরা যে জানতো না যে এখানে পীর বাবা আছে, তখন কি হলো যে ওদেরকে খুব সাতাতো, মানে ঘর বাড়ি জ্বালিয়ে তাড়িয়ে সব কিছু শেষ করে দিত। তখন একদিন ওই চণ্ডীপুরের পীর বাবা এই ধার দিয়ে, তখন আমাদের কাঁচি রাস্তা ছিল, কাঁচি রাস্তা দিয়ে বলগাড়ি যাচ্ছিল। তখন হঠাৎ ওনাকে মানে ই হলো যে না, এখানে পীর বাবা আছে আর এরা প্রত্যেক বছর জ্বলে যায়, যদি একে সেবা করে তাহলে এরা উন্নতি পাবে, পীর বাবা এদেরকে ভালো রাখবে। সেদিন থেকেই আমার দাদু গ্র্যান্ডফাদার এই পীর মেলাটাকে, তখন পীর মেলা হতো না, তখন পুষ মাসের ন তারিখে এমনি শুধু ফাতিয়া হতো। আস্তে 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 আমরা এই মেলাটাকে নসরপুর, কুতুবপুর, আড়াই জয়নগর, আমরা সব হিন্দু সমাজ মিলে এই পীর বাবার মাজারটাকেও তৈরি করলাম এবং এই বছর একুশতম বছর আমরা পালন করতে চলেছি পীর বাবার। আমার পীর বাবা আমাদের উন্নতি করুক, যে আমরা যেন ইয়ে সেবা করতে পারি, এটাই আমরা।
এখানে আপনারা পীরের কীভাবে খিদমত করেন?
এখানে আমরা যেদিন ফাতিয়া হয় সেই দিন আমাদের যে পার্শ্ববর্তী মুসলমান এমডি ভাই আছেন তাদের কাছে যাই, ওদের কাছ থেকে আমরা মৌলবি নিয়ে আসি। সেদিন ওরা পুরো দিন বসে, দুদিন ওরা কি করে কাজ করে। তারপরে বাজার শেষ হয়ে গেলে আমরা হিন্দুরাই, আমরা যে এখানে বসবাস করি, আমরা এখানে পীরবার সকাল সন্ধ্যা দেখভাল করি।
কি দিয়ে মানত করেন আপনারা?
আমরা যে মানত করি, যারা আমাদের অনেক বড় বড় কাজ করেছেন, পীরবার কাছে চান টান করে পবিত্র হয়ে ওখানে বাবার কাছে গেলাম, যেটা আমি চাই চাইলাম যদি আমার মনস্কামনা পূর্ণ হয়ে যায়, তাহলে সে সেইভাবেই মানুষ মানতে আরম্ভ করেছে।
কি কি দান করেন অনেকে আনন্দ খুশি হয়ে?
এখানে এখানে যে দান করে অনেক বহু দূর থেকে দূরান্ত ছুটে আসে, যে যেটা ই করে। কেউ গত বছর দুজন কোয়ালি পাঠিয়ে দিল, অনেকগুলো খুশি মুরগা, চাদর, অনেক কিছু মানে দেয় মানুষ, যার যেটা মানে পরিপূর্ণ করে থাকে মনস্কামনা।
এই মেলাকে ঘিরে কি কি আয়োজন হয় আপনাদের?
এই মেলাটা থেকে আমাদের কোয়ালি হয় এবং সারাত্রিব্যাপী বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, খন গান, বাউল গান, মানে উভয়েরই সন্তুষ্টের জন্য এই মেলাটা হয়।
কত কতদিন আপনাদের ওই কাবাডি প্রতিযোগিতা হয়?
কাওয়ালি প্রতিযোগিতা আমাদের একদিনই হয়, মানে আজকে যে আমরা আঠাশ তারিখ, আজকে আমাদের পুরো দিন থাকবে কওয়ালি।
গতকাল আগামীকালকে কি হবে?
আগামীকালকে হবে আপনার গিয়ে খন গান, ওটাও ওটাও বোঝার মতো পালা, মানে কি থেকে কি উৎপত্তি হয় পীর, কে পীর, কিভাবে পীর জিনিস কি, এইভাবেই মানে আর কি কাহানিগুলো আমাদের তুলে ধরে।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ সিংহ, বাড়ি আমার নসরপুর, বাবার নাম রমণীকান্ত সিংহ, মৃত।
আপনি মেলা আপনি মেলা কমিটিতে কি আছেন?
আমি মেলা কমিটির কোষাধ্যক্ষ।
উরুসের উরুসের মেলায় এসে।
এটা কোন গ্রামে মেলা গেছে?
নসরপুর।
তো এটা তো পীরের মেলা, পীরের মেলায় আপনারা কি মেলাটা লাগাচ্ছেন?
হ্যাঁ, আমরাই লাগাচ্ছি।
কত বছর ধরে আপনারা মেলা করে এসেছেন এখানে?
একুশ বছর ধরে।
তো আপনারা মেলায় এসে কি মানত করেন?
মানত করি, চাদর চড়াই, রেশাল চড়াই, মুরগা টুরগা আর এগুলাই চড়াই।
আর এই মেলায় কি কি আয়োজন হয়, কি কি অনুষ্ঠান হয়?
অনুষ্ঠান হয়, ওই কোয়ালি হয়, ভবাইয়া হয়, এগুলাই হয়।
আর কদিন ধরে মেলাটা চলছে?
দুদিন ভরে চলে।
এখানে লোক হয়?
অনেক লোক হয়।
এখানে বিশেষ করে কারা আসে এই মেলাতে?
হিন্দু মুসলিম মিলে, দুটোই মিলে।
আমরা তো নসরপুরে আসছি পীরের মেলায়, উত্তর দিনাজপুর থেকে।
কি নিয়ে এসছেন সঙ্গে?
ঘোড়া নিয়ে আসছি মাটির,
কথাই দিবেন এটা?
এটা পীরের মাজারে দিব।
পীরের মাজারে মানত করেছেন?
হ্যাঁ,
এই ঘরের পাশাপাশি আর কি দিবেন আপনারা?
এর ঘোড়ার প্রশংসায় তারপর চাদর দিব,
আর
আরও এইগুলো। আর
আপনারা কতজন এসছেন মেলাতে?
বুঝতে পারলাম না।
মানে কতজন এসছেন আপনারা মেলায়?
আমরা পরিবার আসছি।
আপনারা কি প্রতি বছর মেলায় আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
এবার মানত করেছিলেন?
মানত তো প্রত্যেকবারে দিই, এবারও নিয়ে আসছি।
এই ঘোড়াটা কিসের ঘোড়া, কি দিয়ে তৈরি ঘোড়াটা?
এটা মাটি দিয়ে তৈরি।
আপনার নাম?
আমার নাম নগরদীপ দেবশর্মা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তর দিনাজপুর, কালিয়াগঞ্জ।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।